আপনারা কি জানেন আবার আসতে চলেছে বিগ বস? এবার বিগ বসের তৃতীয় সিজন আসছে, আর তাতেই আছে নতুন নতুন চমক। আসুন তাহলে বিষয়টি কি জানা যাক। আপনারা সকলেই তো জেনে থাকবেন, যত রিয়েলিটি শো আছে তার মধ্যে একটি অন্যতম শো হলো বিগ বস। এই বিগ বস টেলিভিশনে যেমন হিট করেছিল, ঠিক তেমনই ডিজিটাল প্ল্যাটফর্মেও খুব হিট করেছিল। ওটিটির এই প্রথম দুই পর্বে যেমন সাফল্য পেয়েছে, তেমন তেমন অনুপ্রাণিত হয়েছে, আর তারই জন্য আবার তৃতীয় সিজন শুরু করতে চলেছে। আর সেখানেই আছে এক নতুন চমক। এই শোয়ের প্রোমো নিয়ে সকলেই আলোচনা করছে। এই বিগ বসের প্রোমো মুক্তি পেয়েছে জিও সিনেমার অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখা যাচ্ছে আলো আধার একটি অন্ধকারে বাদশাহী চেয়ারে বসে রয়েছে বলিউডের অভিনেতা অনিল কাপুর। তাকে দেখে পাশ থেকে একজন বলে ওঠেন, স্যার ঝাক্কাস। যার উত্তরে অনিল কাপুর বলেন, বহুত হো গায়া ঝাক্কাস, কাটতে হয় না অর কুছ খাস। আমরা এতদিন ধরে যতবার বিগ বস দেখেছি ততবারই দেখেছি যে সঞ্চালনা করেছেন সালমান খান, কিন্তু একবার শিল্পা শেট্টিও করেছিল সঞ্চালনা, কিন্তু সালমান খানের মতো অতটা জনপ্রিয়তা হয়নি। এবার বিগ বসে কি সালমান খান বাদ পড়বে, আসবে অনিল কাপুর? এই নিয়ে ভক্তদের মধ্যে অনেক আলোচনা চলছে। যদিও কিছুদিন ধরে জানা যাচ্ছিল যে এই ওটিটির বিগ বসের থেকে সালমান খান কিছুদিনের জন্য বিরতি নেবে। এবার কি তাই হবে? সালমান খান কি আর সঞ্চালনা করবেন না? এবার জানা যাচ্ছে চলতি বছরের জুন মাসে শুরু হবে বিগ বসের ওটিটি সিজনের থ্রি। তবে দিনক্ষণ এখনও ঠিক মতন জানা যায়নি। এই বিগ বসের নতুন সিজনে সম্ভবত যে সমস্ত প্রতিযোগিতারা আছেন তাদের মধ্যে শেহজাদ ধামি, প্রতীক্ষা হনমুখে, মার্কস্টার্ন, চন্দ্রিকা দীক্ষিত আছেন। এছাড়া বাকি প্রতিযোগিতাদের নাম এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। সালমান খানের বিগ বস অনুষ্ঠানটি জনপ্রিয়তা ছিল খুবই তুঙ্গে। তবে কি অনিল কাপুর সালমান খানকে টেক্কা দিতে পারবে? তা অবশ্য সময়ই উত্তর দেবে। আসুন অপেক্ষায় থাকি। হ্যাঁ, আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।